গুড মর্নিং বন্ধুরা, এই যে এখন সাড়ে ছটা বাজছে, আজকে হলো শুক্রবার। এই দেখুন বাইরেটা কি অন্ধকার একদম। আমাদের এদিকে ত্রিপুরায় এখন পুরো সকাল সবাই উঠে গেছে। হুম, এই যে এটা আমার তুলসী বেদি, আমি খুলে দেখাচ্ছি। এই যে দেখুন এখনও অন্ধকার, সূর্য এখন উঠবে আস্তে আস্তে। এই যে রেড, দেখুন কত অন্ধকার, কুচকুচে অন্ধকার একদম। এই যে কটা বাজে, এটা একটু ফাস্ট আছে। আমার আজকে উঠতে লেট হয়ে গেছে, তো বসিয়ে দিয়েছি। আমি ডাল বসিয়েছি, সবজি দিয়ে করব। এদিকে চানা বয়েল বসিয়ে দিয়েছি, এখানে আটা মাখা আছে, আর এই যে সবজি ধুয়ে রেখেছি, আমি রেডি করব। আর এই হলো আমার হট হট অ্যাফ্রেশ, আমার এনার্জি ড্রিঙ্ক। তো এই ড্রিঙ্কের সঙ্গে আমি সকালবেলা কাজ করি।